অত বড় মেয়ে, ওর আলমারির জায়গাটা দেখো কি অবস্থা হয়ে আছে দেখো, মানে গুছোনোর কোনো এ নেই, একদম গুছায় না, একটুও গুছায় না। দেখো ঠেসে রেখে দিয়েছে, যে বাবা একটুখানি গুছিয়ে রাখি সেই সব কোনো বুদ্ধি নেই সারাক্ষণ। দেখো বলে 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 এই সবে আলমারিটা খুলে দেখো ওর জামা কাপড়ের জায়গাটা শুধু দেখো একবার, তোমরা শুধু একবার জামা কাপড়ের ওর জায়গাটা দেখো। দেখো দেখো ওর যে জায়গাটায় রাখে দেখো কিরকম অগোছালো। অত বড় মেয়ে নিজের জিনিস নিজের কাজ কি সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখবে, রাখতে পারে না, রাখে না। আর এই একজন আছে পিছনে সারাক্ষণ লাগতে থাকে, সারাক্ষণ লাগতে থাকে।
আমি ওর পেছনে লাগি না, ও আমার পেছনে লাগে।
হ্যাঁ, তুমি ওর পিছনে লাগো না, ও সবসময় তোমার পিছনে,
মিথ্যে কথা বলা কম করো, ও আমার পেছনে লাগে।
সব সময় তোর পিছনে লাগে।
তো সবসময় আমার পেছনে লাগে না।
সব সময় ওর পিছনে লাগে, আর ও মনে হয় কিচ্ছু করে না। আরে নিচে নামিয়ে ভালো করে একটু ছোট ছোট করে গুছা,
ও ছোট ছোট হবে না, এগুলো ছোট ছোট হয় না।
সত্যিকারে।
ছোট ছোট হয় না, ঠিক করে রাখ, ঠিক করে রাখলে ঠিক হবে।
হ্যাঁ, গোছালে ঠিক হবে।
চুপ করবে একটু, বেশি কথা বলে।
বেশি কথা বলে
নিজে তো গুছিয়ে দিতে পারো, বেশি তাহলে
কেন? অত বড় মেয়ে আমি এখনো গুছাবো কেন?
সত্যিকারে।
কেন পাকা রেখেছ? সারাক্ষণ ওর পিছনে লাগবে, এত বদমাশ। এ তোর বইয়ের জায়গাটা কি হয়ে আছে? তোর বইয়ের জায়গাটা কি হয়ে আছে বল? কেন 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 তোর বইয়ের জায়গাটা কি হয়ে আছে বল? কেন? দেখো হাত চাপা দিচ্ছে, নিজের বেলা বলেছি এবার হাত চাপা দিচ্ছে, দেখো হাত চাপা দিচ্ছে।
এই
স্যার দেখো নিজের বইয়ের জায়গাটা কি হয়ে আছে দেখো, অত বড় মেয়ে নিজের বইয়ের জায়গাটা কি হয়ে আছে দেখো। কি এই গেঞ্জিটা কি?
মানে আমার না,
তা তুই পরে নিবি, ওটা কি আমি পরবো?
আমি পরবো না গো, আমার পরার ইন্টারেস্ট নেই।
হ্যাঁ বাবা, দেখো বলেছি কাঁদছে, বলেছি কাঁদছে। ও এতক্ষণ ওর পিছনে লাগছিল ঠিক আছে, এবার ওর কথা বলেছি ওই জন্য ও কাঁদছে। সবসময় বদমাইশি বুদ্ধি, সবসময় বদমাইশি বুদ্ধি মাথায়। একটুখানি ভালো করে ওই কোনটায় ওই লেহেঙ্গাটা রাখ।
মুখটা বড় করে
বিড়বিড় করে বলছিস কেন? যা বলবি পরিষ্কার করে বলবি। বিড়বিড় করে বলবে সব সময়। কোথায় একটু সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবে তা নয়।
বদমাইশি বুদ্ধি দেখেছো তোমরা শুধু দেখো, মাথায় সবসময় বদমাইশি বুদ্ধি ঘোরে যে ওর পিছনে কী করে লাগা যায়।
কত বড় বড় করে গোছাচ্ছে, পাতলা করে ছোট ছোট করে গোছা, তাহলে বেশি জামা কাপড় ধরবে।
দেখো দেখো দেখো,
তুই কি চুপ করবি না ঠাস ঠাস করে দুগালে
এটা বন্ধ কর দিয়ে আয়।
দেখলে দেখলে একটা অভ্যাস হয়ে গেছে, সবসময় বলবে ঠাস করে দুগালে দুটো ঝাড় মারবো। সোয়েটার ভর্তি,
জামা একটা সাইডে রাখ, প্যান্ট একটা সাইডে রাখ, যেগুলো মানে বিয়ে বাড়ি টিবাড়ি যাওয়ার জামা সেটা আলাদা করে রাখ।
সত্যিকার সুন্দর করে গুছিয়ে রাখলো। সত্যিকার লেহেঙ্গাটা এর সাথে রাখ,
তোকে কেউ মাস্টারি মারতে বলেনি।
লেহেঙ্গা এখানে, লেহেঙ্গার অন্য ওখানে।